অনেক দিন পর অনেক ভাল লাগলো, কারণ যেই মানুষগুলা অলওয়েজ বাইনারি বাইনারি করতো, শর্ট টার্ম trading করতো, আজকে তারা ফরেক্স নিয়ে কথা বলে, মানে আসল trading, রিয়াল trading নিয়ে কথা বলে। আসল trading কি? ফরেক্স, ক্রিপ্টো, স্টক, গোল্ড, এই জিনিসগুলা। যেই মানুষগুলো অলওয়েজ টেলিগ্রাম টেলিগ্রাম করতো, আজকে ওই মানুষগুলা শিখো শিখো বলতেছে, কারণ মানুষ অনেক বেশি স্মার্ট হয়ে যাচ্ছে, মানুষের বাত্তি খুলতেছে যে এমনি না এমনি, ওকে। আর মানুষের অনেক দিন বোকা বানানো যায় না, কারণ মানুষ দেয়ালে পেট ঠেকা গেলে সব কিছু যায় না যায়। আরেকটা কথা, আপনারা যারা ইনফ্লুয়েন্স হয়ে এখন যারা ফরেক্স ফরেক্স করতেছে তাদের কাছে যদি শিখতে যান, আমি হাত জোর করে বলবো, ফরেক্স মার্কেট, বাইনারি মার্কেট রাত আর দিন তফাতের নলেজ। যদি কেউ আমার সাথে চ্যালেঞ্জ নিতে চায়, আমি সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি আমি ডিবেট করতে রাজি আছি। forex trading, বাইনারি trading রাত আর দিন তফাত। forex trading একশো ভাগের এক ভাগ knowledge binary trading, okay. So যারা সারা জীবন বাইনারি করছে, আপনাদের বাইনারি দিয়ে ইনফ্লুয়েন্স করছে, এখন যারা যারা ফরেক্স ফরেক্স বলতেছে তাদের কাছে যদি আপনারা শিখতে যান, আমি একটা কথাই বলবো, আসলে কি ফরেক্স পারে? সো ইনফ্লুয়েন্স হয়ে যান না, আগে দেখেন, বুঝেন এটা। Take time, it's a process, long time process. রাতারাতি এখানে কিচ্ছু হয় না, প্রচুর সময় দেওয়া লাগবে, শিখতে হবে, ব্যাক টেস্ট করতে হবে, দেন ভালো কিছু সম্ভব এখান থেকে। রাতারাতি হয় না। আর যারা আমার হেট করো, বিশ্বাস করো ভাই, কোনো ধরনের উল্টাপাল্টা বিজনেস, কোনো ধরনের মাইন্ড কার্ড চিপায় কখনো কাউরে ঢুকাই নাই, আর ঢুকাইতেও বলি নাই। সো আমি হান্ড্রেড পার্সেন্ট ক্লিন, আমার ভিতরে কোনো ধরনের ঝামেলা নাই, কারণ আমি জীবনে যা কিছু করছি ভাই নিজের যোগ্যতায় করছি, ওকে। অন্যের ড্রিম দেখায়া অন্যের মাইরা দেন খাই নাই। সো তোমার আমার ভালো নাই লাগতে পারে, নো প্রবলেম, বাট একটা কথাই বলি, কেউ উল্টাপাল্টা ইনফ্লুয়েন্স হয় না, ওকে। ইনফ্লুয়েন্স হবো না আমরা, আমরা বাইনারি করবো, আমরা ফরেক্স করবো, আমরা ক্রিপ্টো করবো, আমরা স্টক করবো, আমরা গোল্ড করবো, আমরা বন্ড করবো, এনিথিং করবো, বাট নিজের যোগ্যতায়। Trading, investing, it's a skill, mind it. Trading, investing একটা স্কিল, লং টাইম প্রসেস, শিখতে হবে, দেন এখান থেকে আপনি আর্ন করতে পারবেন, প্রচুর টাকা কামাইতে পারবেন, but it's a long time process. Short টাইমে এখান থেকে কিচ্ছু হবে না। আমি আপনাদের হাত জোর করে মাফ চাইছি, শর্ট টাইম কোনো থিঙ্কিং নিয়ে আসবেন না। আমার অনেকে পার্সোনালি মেসেজ করে বলে, ভাই আমি বাসা ভাড়া দিতে পারি না, আমার শিখান trading, আমি বাসা ভাড়া দিব। ইম্পসিবল ভাই, ইম্পসিবল, সম্ভব না। এই মন্ত্র যদি কেউ জানে তাহলে আমি ওনারা দশ লাখ টাকা দিতে রাজি আছি, এই মন্ত্র আমার শিখায় দেখ, ওকে। ভ্যালিড যদি কোনো মন্ত্র থাকে, it's a long time process, রাতারাতি এখানে কিচ্ছু হবে না। অনেকে আছে ভাই আমি এইখানে জয়েন হয়ে ওইখানে জয়েন হয়ে আমার বারো লাখ তেরো লাখ টাকা লস করে দিছি, আমি এখন কি করব? আপনি আমার কিছু করেন, আপনার ব্যাচে যদি আমি জয়েন হই, এখান থেকে কি আমি পনেরো বিশ দিনে বহুত কিছু করে ফেলতে পারবো? ইম্পসিবল। একটা ইন্টার পাস করতে যদি দুই তিন বছর সময় লাগে, এখান থেকে আপনার ক্যারিয়ার দাঁড়াবে, আপনার ড্রিমগুলো পূরণ হচ্ছে সব। আপনি নর্মাল আট দশটা মানুষের থেকে অনেক বেশি ইনকাম করতেছেন, আপনি কেমনে ভাবলেন কেমনে ভাবলেন যে পাঁচ দশ দিন হয়ে যাবে?
It's a long time process, সময় লাগবে, সময় লাগবে মাস্ট। এটা আমি লেখা দিলাম। রাত রাতে যদি কেউ চিন্তা করেন কিছু করবেন, আমি সরি। আর একটা কথা, যার কাছে শিখবেন চিন্তা করতেছেন, ওনার ব্যাকগ্রাউন্ড দেখেন যে উনি যদি এতদিন বলে বাইনারি বাইনারি বাইনারি, আর আজকে যদি বলে ফরেক্স ফরেক্স ফরেক্স, আপনাকে ওনার কাছে শেখা উচিত। কারণ টাকা জিনিসটা আমাদের মতন মধ্যবিত্ত মানুষের কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস। ওকে, এতদিন যদি চিন্তা করছেন যে উল্টাপাল্টা জায়গায় জয়েন হয়ে লস করছেন, এখন উল্টাপাল্টা মানুষের কাছে শিখা লস করেন না। ওকে, কারণ বাইনারি trading, forex trading রাত আর দিন তফাৎ। যারা যারা এতদিন বাইনারি করছে তারা যদি এখন ফরেক্স ফরেক্স করে, আমরা কি দৌড় দিব? দৌড় দিব না। আমরা নিজেরা দেখব কোনটা ভালো কোনটা খারাপ। আমি আপনাদের ভালো চাই ভাই। আমি জানি আমার অনেকে হিট করেন, নো প্রবলেম ভাই, আপনি আমার করতে পারেন, সমস্যা নেই। এক হাজার মানুষের ভিতরে যদি আমার পাঁচশো মানুষও ভালোবাসে, I just love that, so no problem. But একটা কথা বলি ভাই, আমি কোনো ধরনের চিপা চাপায় নাই। আমি আল্লাহ যতটুকু দিছে নিজের যোগ্যতায়, অ্যাকচুয়াল মার্কেট থেকে, আসল trading থেকে, আসল ইনভেস্টিং থেকে, কোনো ধরনের চিপা চাপা আমার নাই। অনেকে মেসেজ করে বলে ভাই আপনার গ্রুপে জয়েন হবো, নাই নাই ভাই এইটা করব, পসিবল না। আমার ভাই আপনি, আমি আপনার টাকা দিই, আপনি আমার সিগন্যাল দেন, ইম্পসিবল ভাই, হবে না, পারবো না আমি এটা। সো এটা যারা করে এদের থেকে আমি বলবো আপনারা বুঝেন, সবই ভালো বুঝেন। সো সিগন্যাল মিগন্যাল চিন্তা বাদ দিয়ে নিজে শিখেন। It's a long time process. একবার এই চিন্তাটা আপনাদের হয় না যে ওই যদি আমার সিগন্যাল দিতে পারে, ওরও তো মাথা হালায় আমারও মাথা, আমি কেন পারুম না? ইয়েস, আপনি পারবেন। আপনার ভিতরে কনফিডেন্সটা আসতেছে না, লো, আর আপনার মাইন্ড আপনার বড় লোক বানাবে। এইটা যে কত পাওয়ারফুল, আপনার এই মাইন্ড যে কত পাওয়ারফুল, ও যে কি করতে পারে, এটার পোটেনশিয়াল আপনি জানেন না। কসম, এটার পোটেনশিয়াল যদি আপনি জানেন, দুনিয়ায় কোথাও আটকাবেন না ভাই, দুনিয়ায় কোথাও আটকাবেন না। জাস্ট আপনার মাইন্ডকে, আপনার নলেজকে, আপনার ব্রেনকে ইউজ করতে শিখেন। ও অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি পাওয়ারফুল, এত পাওয়ারফুল বইলা বুঝাইতে পারবো না ভাই। সো এটার খুলেন। অনেকে আছে বাইশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর আমার এই ভিডিওটা দেখবেন, নো প্রবলেম ভাই, সারা জীবন পড়ে আছে আপনার কাছে। Two month, just two month শেখার পিছনে সময় দেন। লস করছেন নিজের যোগ্যতায় করছেন, প্রফিট করছেন নিজের যোগ্যতায় করছেন, প্রফিট করছেন এনজয় করেন, লস করছেন শিখেন। দুনিয়ায় মিডল ক্লাসের কোনো কিছু লস নাই। যদি ভালো করি আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ করি শিখছি। Philosophy, winning philosophy. খারাপ কিছু হয়েছে নো প্রবলেম, তকদিরে ছিল। ভালো কিছু হয়েছে, এটা হয়তো আমি এটার যোগ্য ছিলাম না, বাট হয়ে গেছে। কাইন্ড সাকসেস দৌড়ায় আসবে, জাস্ট সময় দেন। ওকে, সময় দেন। Thank you এতক্ষণ বকবক শোনার জন্য। আমি জানি আমি অত বড় কিছু হয়ে যাইনি যে এই যে এতগুলা কথা আমি বলবো আপনারা শুনবেন। Thank you very much, আপনার জন্য দোয়া করি। আর ভিডিওর ভিতরে যদি কিছু উল্টাপাল্টা বলে থাকি আমার মাফ করে দিন ভাই, আমি এভাবে বলতে চাই না। আর আসলে কি আমার ক্যারেক্টারটাই এমন, আমি সেলসের জব টপ করছি তো, সো বের হয়ে যায় মুখ দিয়ে এমন। বাট আমি কাউরে মিন কইরা বা আমি কি বলে এটারে কারো অপমান কইরা বলার জন্য বলি নাই।
মানে দৈনিক পার্সোনালি আমার মেসেজ দিয়ে গালাগালি করে, বুঝছেন, মানুষ আমার গালাগালি করে মেসেজ দিয়া, বাট আজও পর্যন্ত আমি একটা কাউরে গালি রিপিট করিনি। বোকা চোদা, এই চোদা, সেই চোদা, মাদার, কত গালি দেয়, I don't care. কি বলবো এখন, সরি, আমার মাফ করে দেন। আর thank you, thank you very much. Trust yourself, বিশ্বাস রাখেন নিজের উপরে, নিজের উপরে বিশ্বাস রাখেন ভাই। আপনি যেটা পারবেন ওইটা কেউ পারবে না, কারণ আল্লাহ আপনার মতন করে কাউরে বানাই নাই। আপনি ইউনিক, আপনি সবার থেকে আলাদা। জাস্ট নিজেরে বের করেন, খুঁজেন, নিজের বেস্ট সাইডটা খুঁজেন, বহুত দূর আগায় যাবেন। Thank you, আসসালামু আলাইকুম।